শুধুমাত্র বিজেপির জনপ্রতিনিধি হওয়ায় তৃণমূল পরিচালিত পৌর বোর্ড তার কোনো কথাই আমল দিচ্ছে না। এই অভিযোগ ইংরেজবাজার পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুতপা মুখার্জির। এদিকে তার ওয়ার্ডের একাধিক জায়গায় নিকাশির কোনো ব্যবস্থা নেই। এতদিনেও পৌরসভা সেখানে নিকাশি নালা তৈরি করেনি। ফলস্বরূপ ভরা গ্রীষ্মেও সেখানে কংক্রিটের রাস্তায় জমে রয়েছে বদ্ধ বর্জ্য জল। দীর্ঘদিন ধরে জমে থাকা জলে ছড়াচ্ছে দুর্গন্ধ। খবর পেয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে এলাকার মানুষের হেনস্থার শিকার হলেন কাউন্সিলর। প্রবল বিক্ষোভের মুখে পড়েন তিনি। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে জানান, এই সমস্যার কথা তিনি দীর্ঘদিন ধরে পৌরসভার বিওসি মিটিংয়ে জানিয়ে আসছেন। এমনকি রাজ্য সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পোর্টালেও এই সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু তারপরেও কিছু হয়নি। শুধুমাত্র বিজেপি কাউন্সিলর হওয়ায় তার ওয়ার্ডে উন্নয়নের কোনো কাজ করছে না তৃণমূল শাসিত পৌর বোর্ড। যদিও পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, এই পরিস্থিতির কথা বিজেপির কাউন্সিলর তাকে কখনো জানাননি। জানালে এতদিনে সেখানে নিকাশির সুব্যবস্থা হয়ে যেত। গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক কাজিয়া শুরু হয়েছে মালদা শহরে।
এই যে ড্রেনের সমস্যা, ড্রেনের জল আমাদের বাড়ি যাচ্ছে, আমরা আস যাওয়া আসার অসুবিধা হচ্ছে, এটাই অসুখ বিসুখ।
কি হয়? কাজ হচ্ছে না, বলেছেন কাউন্সিলর?
না, কাজ হচ্ছে না। হ্যাঁ, কমিশনকে অনেকবার বলা হয়েছে, ওকে ধরা হয়েছে, আজকে এসেছে, আজকেও দেখালাম, বললাম, জানলাম, এটাই।
আশেপাশে চারিদিকে
সব দিকে হচ্ছে, এদিকে হচ্ছে না।
কি
প্রত্যেকদিন এখান থেকে যাওয়া আসা যখনই করো তখনই দিদিকে বলা হয় যে আমাদের দিকে ড্রেন নাই, ড্রেনটা করেন, বলে এই করবো এই করবো, করেই না। আমার এখানে বাড়ি করা দশ বছর হয়ে গেল, দশ বছর থেকে একই গল্প শুনছি। আমাদের এখান থেকে বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না, যে যাচ্ছে সে মোটর সাইকেলে পড়ছে, যে আমার মাসি এসছে ঘুরতে, সেও এখানে রাস্তাতে বেরোতে যে পা ভেঙে গেল পড়ে। আর বলছি চারোদিকে কাজ হচ্ছে, আমরা হাঁটাচলা করছি, সব দিকে দেখছি কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো কাজই হচ্ছে না। আমরা কি মানুষ না, না ভোট দিই না, না আমরা কাউন মিউনিসিপ্যালিটির কোনো টাকা পয়সা আমরা করি না যে আমাদের এখানে ড্রেনটা হবে না, সব কিছু আমরা দিই।
ট্যাক্স দেন?
আমাদের এখানে দশ বছর হয়ে গেল বাড়ি করা, একই রকমই দেখছি ড্রেন।
রাস্তা হচ্ছে, বড় রাস্তা, চওড়া রাস্তা, ড্রেন হচ্ছে, কিন্তু এই ওয়ার্ডে একুশ নম্বর ওয়ার্ডে এই রাস্তায় কোনো কাজ কোনো কাজই হচ্ছে না। আজকে দীর্ঘদিন ধরে মানুষ এখানে পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা দুইজনের পা ভেঙে গেছে। বলেন, একটা মানুষের তো যুক্তিসম্মত। আমাকে ঘেরাও করেছে, আমি বললাম তো আমি তো অপারগ, আমি কি করব? এখন যদি না দেয় আমাকে, চেয়ারম্যান যদি না দেখে, দেখে লোক ওভার চেয়ার পাঠিয়েছে, দেখে গেছে, চেয়ারম্যানকে বারবার দেওয়া হচ্ছে, এখন যদি না পায় কি বলবো আমি মানুষকে বলেন? আমি এটাই জানতে চাই। আজকে আমি বিজেপি করি বলে পশ্চিমবাংলার বুকে আমাদের কি এটাই অপরাধ? আমি মহিলা একজন বিজেপি কাউন্সিলর, বারবার আমাকে এইভাবে মানুষ হেনস্থা করছে, বারবার আমি চেয়ারম্যানকে দিচ্ছি, বারবার আমি পোটা পোর্টালে উঠেছে, পোর্টালে উঠেছে, পরের কাজগুলো কি করে হচ্ছে? পরের পরের ওয়ার্ড ওয়ার্ডগুলোতে কি করে কাজ হয়?
আশেপাশের ওয়ার্ডগুলোকে কাজ হচ্ছে, মানুষ সহ্য করছে, অনেক অনেক সহ্য করছে মহিলারা, বাচ্চা কাচ্চা অনেক সহ্য করছে, ছেলেপেলে পড়ে যাচ্ছে। টোটো জানেন, টোটো দুবার উল্টে পড়ে গেছে, আমি হাসপাতালে পাঠিয়েছি, অপারগ হয়ে গেছি আমি, কি করব?
দেখুন, একটা জায়গা আছে যে জায়গাটাতে নিয়েছিল, পুকুর ছিল, সেই পুকুর ভরে ওখানকার কিছু প্রমোটার এটা প্লট করে বিক্রি করছে। আমরা একটা বিএলআরও ডিএলআরওকে জানিয়েছি, সেখানে তো আমরা কাজ করতে পারি না। আর বাকি যে কাজগুলো আছে সেটা আমরা আরএসপি পোর্টালে দিয়েছি। আমার মনে হয় খুব শীঘ্রই হলে চলে আসবে।
আজকে কাউন্সিলরকে ঘুরে বিক্ষোভ দেখিয়েছে তারা।
বিক্ষোভ দেখাতে পারে, ক্ষোভ দেখাতে পারে, কিন্তু পুকুর বুঝিয়ে যে বাড়ি করেছে সেটাও তো অন্যায়।
ড্রেনই নেই, জল, নোংরা জল বেরোচ্ছে।
আর কেমন করে হবে? পুকুর ছিল, পুকুরে জল ঢলতো, সেটাকে তৈরি করেছে। আর ওখানকার কাউন্সিলর তো বিজেপি দলের। আমাকে কোনো রিপোর্ট করেনি, আমাকে রিপোর্ট করলে দেখতাম।